হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Welcome back to my channel Mariam life স্টাইলে সবাইকে স্বাগতম। আজকে আমি খিচুড়ি রান্না করব, আপনাদের মাঝে শেয়ার করব। খিচুড়ি তো সবাই কম বেশ পছন্দ করে, সবারই প্রিয় খাবার খিচুড়ি। তো আজকে আমি বাসায় খিচুড়ি রান্না করছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে আমি চাউল আর ডাল, একটা আলু দিয়ে এটাকে ভালো করে এখন পানি দিয়ে ধুয়ে নিব। তো খিচুড়িটা আমি বসাই দিব। এটা ভালো করে ধোয়া হয়ে গেলে এখন এখানে আমি একটা পাতিল বসাই দিয়েছি। এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন এটাকে কিছুক্ষণ বাদামি কালার করে এটাকে ভাজতে হবে। এখন এখানে দিয়ে দিলাম গোটা মশলা, তেজপাতা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদটাকে কিন্তু তেলের মধ্যে ভেজে নিতে হবে যাতে হলুদের গন্ধটা না থাকে। তাই এখানে আমি সব কিছু লাল লাল করে ভেজে নিয়ে এখন ধুয়ে রাখা চালগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে খিচুড়িটাকে হালকা আঁচে এটাকে আমি রান্না করব। তো কার কার পছন্দ এই বোনা খিচুড়ি? তো চালটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে এটাকে তেলে ভেজে নিয়ে কিছুক্ষণের জন্য হালকাভাবে এটাকে ভাজতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। তো আমার ছেলে মেয়েরা ওরা বেশি খিচুড়ি পছন্দ করে, ওদের জন্য আমার সব সময় বাসায় খিচুড়ি রান্না করতে হয়।
তো খিচুড়িতে কিন্তু অনেক পুষ্টিগুণ এবং অনেক স্বাস্থ্যের জন্য খুবই ভালো খাবার একটা। এটা কিন্তু আপনারা সকালবেলা ব্রেকফাস্টেও রাখতে পারেন, এরপরে হচ্ছে আপনারা দুপুরেও রান্না করে খেতে পারেন। এর মধ্যে আরও অনেক শাক সবজি থাকলেও অ্যাড করে নিতে পারেন। আমার বাসায় যেহেতু শাক সবজি ছিল না তাই আমি দিতে পারি নাই, শুধু একটা আলু আর ডাল দিয়ে আমি খিচুড়িটা আজকে রান্না করে নিলাম। এখানে আমি এখন যেহেতু এটা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। আজকে খিচুড়িটা একটু নরম হয়ে গেছে, এটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। আজকে রান্নাটা খুবই দারুণ হয়েছিল। সিম্পলভাবে খিচুড়ি রান্না করেছি, এটার মধ্যে কোনো ঝামেলা নেই। তো পানি দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে এখন ঢাকনি দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে জাল করে নেব। এখন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, খিচুড়িটা হয়ে আসছে, পানিটা কমে গেছে। আজকের খিচুড়িটাতে একটু নরম হয়ে গেছিল, পানি বেশি হয়ে গেছিল। খিচুড়ি হইতে কিন্তু বেশি সময় লাগে না, তো আমি প্রায় সময় খিচুড়ি রান্না করি। এখন খিচুড়িটা যখন হয়ে গেছে, এখন উপর দিয়ে আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ি। জিরের গুঁড়িটা দিয়ে দিলে তো খিচুড়িটা হয়ে গেছে। এখন আরেকটু জাল দিয়ে এটাকে শুকনা করে এখন আমি এটাকে পরিবেশন করে নিব। গরমের মধ্যে কিন্তু খাওয়া দাওয়া তেমন ভালো লাগতেছে না, খিচুড়িটা কিন্তু তাও ভালো লাগছিল, তাই আমি রান্না করে নিলাম। এর মধ্যে সাথে দিয়ে আজকে আলু ভাজা করছিলাম, তারপরে হচ্ছে করলা ভাজি করছি, সাথে একটা ডিম ভাজি করে নিলাম। এর সাথে কিন্তু সালাদ আরও অনেক কিছু থাকলে কিন্তু খিচুড়িটা আরও টেস্টি, খুবই খেতে ভালো লাগে। এবং সাথে যদি আমের আচার হোক, জলপাইয়ের আচার হোক, এটা থাকলে তো আরও বেশি ভালো লাগে। মরিচের ভর্তা থাকলে তো কথাই নেই। তো এখন আমি সব কিছু রেডি হয়ে গেছে। এখন প্লেটের মধ্যে সব কিছু তুলে নিলাম, করলা ভাজাটাও নিলাম, সাথে গরম গরম একটা ডিম পোস্ট করে নিলাম। সবাই মিলে খেতে এটা কিন্তু অনেক দারুণ হয়েছিল।
তো এখন সাথে দুইটা আলু ভাজা করা এখন নিয়ে নিলাম। এটা খাবারের সাথে কিন্তু খুব ভালো লাগছিল এই খাবারটা। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো, বোনা খিচুড়ি এবং সাথে আলু ভাজা, ডিম। তো আপনাদের কোনো এই রেসিপিটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন যাতে নোটিফিকেশান চলে যায়। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই আমরা একসাথে থাকব, হিংসা অহংকার না করে সবাই সবার পাশে থাকব। আর আমার ভিডিওটি সবাই ফুল ওয়াচ করে দেখবেন, আমি আপনাদের ভিডিওগুলো দেখব ইনশাল্লাহ। তো আমি এই পর্যন্ত বিদায় নিয়ে নিব এখন। সবাই ভিডিও জুড়ে থাকবেন, মূল্যবান কমেন্ট মতামত জানিয়ে দিবেন। আমার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। গরমে শরীরটা তেমন ভালো নেই, অসুস্থ লাগতেছে। তো আমি আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।